আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো স্পন্ডাইলোলিস্থেসিস রোগটা কি, কেন হয়, এই রোগের চিকিৎসা সেবা কি, এসব নিয়ে আপনাদের সাথে কথা বলবো। স্পন্ডাইলোলিস্থেসিস হলো সাধারণত এক হাড্ডির উপর দিয়ে আর এক হাড্ডি চলে যায়। এটা সাধারণত এক হাড্ডি থেকে আর এক হাড্ডি সরে সামনে চলে যায়। এটাকে আমরা স্পন্ডাইলোলিস্থেসিস বা সংক্ষেপে লিস্থেসিসও বলে থাকি। এই রোগটা সাধারণত বয়স্কদের বেশি হয়, বয়স্কদের হাড্ডির দুর্বলতার কারণে অথবা বিভিন্ন কারণে হতে পারে। স্পন্ডাইলোলিস্থেসিস ট্রমার কারণে হতে পারে, আঘাতের কারণে হতে পারে, অথবা বয়স্ক হলো ডিজেনারেটিভ কন্ডিশন, বয়সের সাথে সাথে হাড্ডি অনেক ভঙ্গুর হয়ে যায়, সেক্ষেত্রে হতে পারে। বিভিন্ন কারণে এই স্পন্ডাইলোলিস্থেসিস রোগের সৃষ্টি হয়। এই রোগ যে শুধু বয়স্কদের হবে তা না, ছোটদেরও হতে পারে। কোনো কারণে, আঘাতের কারণে কোনো ছোট বাচ্চার হাড্ডি দেখা যাচ্ছে একটা হাড্ডি থেকে আরেকটা হাড্ডির সামনে সরে যেতে পারে। সুতরাং পেডিয়াট্রিক নিউরোসার্জনরা সাধারণত জন্ম থেকে 18 বছর বয়সী রোগীদের চিকিৎসা সেবা প্রদান করে থাকে। সুতরাং 18 বছর বয়সী যে কোনো ধরনের বাচ্চাদের এরকম অনেক সময় আঘাতের কারণে স্পন্ডাইলোলিস্থেসিস হতে পারে। এটার যে উপসর্গগুলো সাধারণত থাকে, দেখা যাচ্ছে কোনো আঘাতের একটা ইতিহাস থাকতে পারে, অথবা কোমরে ব্যথা, কোমরে ব্যথার সাথে সে ব্যথাগুলো পায়ে নামা, ঝিনঝিন অবশ করা, এগুলো বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আসতে পারে। তখন এর যদি একটা এক্স রে করা যায়, এক্স রেতে দেখা যায় যে একটা হাড্ডি থেকে আর একটা হাড্ডি সরে গেছে। সাধারণত পরে আমরা এমআরআইও করে দেখি যে এই সরে যাওয়ার ফলে যে স্পাইনাল নার্ভ বা নার্ভের উপর কতটুকু প্রেশার তৈরি করতেছে, কতটুকু চাপ তৈরি করতেছে। সাধারণত এমআরআই এক্স রের মাধ্যমে আমরা এটা এক ধারণা নিতে পারি। সাধারণত এই রোগের চিকিৎসা অপারেশনের মাধ্যমে করা হয়। অপারেশনের মাধ্যমে রড এন্ড স্ক্রু বসিয়ে যে হাড্ডিটাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা হয়। আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসলে যে উপসর্গগুলো থাকে সেই উপসর্গগুলো চলে যায়। সুতরাং যদি স্পন্ডাইলোলিস্থেসিস হয়, এই রোগের চিকিৎসা সেবা প্রদান করছে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। আপনি আপনার বাচ্চার যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয়, নির্দ্বিধায় বাংলাদেশ paediatric neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসা সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ paediatric neurocare সেন্টারে পথ চলা।